2 মাস আগে যখন জাতির উদ্দেশ্যে Dr Yunus ভাষণ দিয়েছিলেন, তখন অন্য অনেকের মতো আমিও সেই ভাষণ শুনে সমালোচনা করেছিলাম। বলেছিলাম যে আসলে ডক্টর ইউনূসের ভাষণে কেন ৭১ নেই, মুক্তিযোদ্ধাদের কথা নেই বা তাদের প্রতি শ্রদ্ধা নেই। আজ যখন তার এই শেষ ভাষণটি, অর্থাৎ এই গভর্নমেন্টের ১০০ দিন উপলক্ষে যে ভাষণটি জাতির উদ্দেশ্যে দিয়েছেন, সেটা শোনার পরে মনে হয়েছে যে হ্যাঁ, তিনি সমালোচনাটা গ্রহণ করেছেন পজিটিভলি এবং সেখান থেকে সরে এসেছেন। আজ কিন্তু তার ভাষণের শুরুর দিকেই ছোট করে হলে উল্লেখ ছিল যে লাখো শহীদদের মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, সঙ্গে ২০২৪-এর জুলাই আগস্টে যে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রত্যেককেই আসলে শ্রদ্ধা জানিয়েছেন। তো এটাই হওয়াটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত ছিল আরো আগে। কেন তার প্রথম দুটো ভাষণে আসলে সেটা ছিল না, সেটাই বড় প্রশ্ন। কিন্তু এখন যে তিনি এসেছেন, এই সমালোচনাটা মানে কি বলবো পজিটিভলি নিয়ে তিনি ব্যাপারটাকে উপলব্ধি করতে পেরেছেন, এটাই আসলে সবচেয়ে বড় বিষয়। এটাই হওয়া উচিত। কারণ আমাদের যেসব মীমাংসিত বিষয় বা যে গৌরবের বিষয়, ঐতিহ্যের বিষয়, বা যেটা আমাদের মানে একেবারেই অবিচ্ছেদ্য অংশ, যেটাকে আলাদা করা যায় না, এই বিষয়গুলোকে তো অস্বীকার করা বা পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এটাকে স্বীকার করতে হবে, এটাকে বলতেই হবে। আর যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে এরকম অফিসিয়াল যখন ভাষণ হয় সেটা থাকবে, এটাই স্বাভাবিক। এমনিতেই তো এই বর্তমান সরকারের নানান রকম আসলে চারদিক থেকে সমালোচনা হচ্ছে। এক হচ্ছে অর্থনৈতিক সংকট, যেটা বিভিন্নভাবে কাটানোর চেষ্টা করছে। বাজারে দ্রব্যমূল্যের এত বেশি ঊর্ধ্বগতি যে সাধারণ মানুষের রীতিমতো মানে জীবন ধারণ করাই কঠিন হয়ে পড়েছে, সেরকম আছে। বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট আছে, নানান রকম ঝামেলা তো প্রতিদিনই লেগেই আছে। তো এত সব ঝামেলার মধ্যেও যদি আসলে এইরকম বিষয়গুলো, মানে মীমাংসিত বিষয়গুলো নিয়ে যখন যদি বিতর্কের তৈরি করে দেওয়া হয়, সেটা কিন্তু যারা এই যে এই সরকারকে পছন্দ করছেন না বা আগের যারা ফ্যাসিবাদ সরকারের বিভিন্ন রকম জায়গায় আছে, তারাও কিন্তু আসলে সেই সমালোচনার জায়গাটা পেয়ে যায়, সমালোচনার মানে উৎসটা পেয়ে যায় যে হ্যাঁ, এই দেখেন এরা খারাপ করলো, এটা ঠিক হয়নি এবং এটা তো এই বিশ্বাস করে না। এই ব্যাপারগুলো তারা মুখ ফুটে আরো জোরালো ভাবে বলার সাহস পায়। তো এই বিষয়গুলো যখন মীমাংসিত বিষয়গুলোকে আসলে এইভাবেই স্বীকার করা বা এভাবে বলা, তখন কিন্তু ওই গোষ্ঠীটা আর কথা বলার সুযোগ পায় না। এখানে আরো একটা আগাম বিষয় আসলে বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে এই সরকার জুলাই আগস্টের পরে এসেছে, তো তারা কিন্তু আমাদের যেটা বলি যে ১৬ই ডিসেম্বর, ২৬শে মার্চ, ২১শে ফেব্রুয়ারি এই বিষয়গুলোকে সরাসরি পায়নি। এবারই প্রথম পেতে যাচ্ছে আগামী ১৬ই ডিসেম্বর। এই সরকার কিভাবে আসলে আমাদের মানে বিজয় দিবসকে উদযাপন করে, কি করে, কোন রকম বাধা বিঘ্ন হয় কিনা, এই ব্যাপারগুলোও কিন্তু খুব সিগনিফিকেন্ট। এটা যদি আগে থেকেই সেই কি বলবো প্রস্তুতিটা না নেয়, তাহলে কিন্তু সেই সমালোচনার জায়গাটা আবার বড় আকারে তৈরি হবে। এবং এই ব্যাপারগুলো খেয়াল রাখলে তাহলে সমালোচনার হাত থেকে রেহাই পাওয়া যাবে। কারণ এখন শুধুমাত্র কিন্তু এই সরকারের কার্যক্রম নিয়ে যেমন সমালোচনা হচ্ছে, নানান রকম নেতিবাচক কথাবার্তা হচ্ছে চারদিকে, সাথে যদি এই যে মীমাংসিত বিষয়গুলোকে নিয়ে যদি সঠিকভাবে কি বলবো মূল্যায়ন করা না হয়, সঠিকভাবে সেই বিষয়গুলো নিয়ে কাজ না করা হয়, তাহলে কিন্তু সমালোচনা বাড়তেই থাকবে, তখন আরো বেশি উস্কে।